ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার পালিত হবে পার্শ্ব পরিবর্তনী একাদশী। ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার ভগবান বামনের আশীর্বাদ পাওয়ার জন্য এটি একটি শুভ দিন। পার্শ্ব একাদশী পরিবর্তিনী একাদশী, জয়ন্তী একাদশী এবং বামন একাদশী নামেও পরিচিত। এই দিনটি চাতুর্মাসের পবিত্র সময়কালে পড়ে, যখন ভগবান বিষ্ণু গভীর ঘুমে যান। পার্শ্ব একাদশী তারিখ এবং সঠিক সময় জেনে নিন। একাদশী তিথি শুরু হবে তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার সাতাশে ভাদ্র সন্ধ্যা পাঁচটা উনচল্লিশ মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার আঠাশে ভাদ্র বৈকাল চারটে তেত্রিশ মিনিটে। একাদশী তিথির পারণ পরের দিন রবিবার সকাল নটা একত্রিশের মধ্যে। পার্শ্ব বা পরিবর্তনী একাদশী কী? অন্যান্য সমস্ত একাদশীর মধ্যে দু হাজার চব্বিশ সালের পার্শ্ব একাদশী সবচেয়ে শুভ ও পবিত্র। হিন্দু ক্যালেন্ডার অনুসারে পরিবর্তনী একাদশী শুক্লপক্ষের এগারোতম দিনে ভাদ্রপদ মাসে এবং সেপ্টেম্বর মাসে পড়ে। পার্শ্ব একাদশী চাতুর্মাস সময়কালে ঘটে এবং এটি মহান আশীর্বাদ ও গ্রহণযোগ্যতা রাখে। এটি এমন একটি দিন যখন ভক্তরা ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার ভগবান বামনের পূজা করে। পার্শ্ব একাদশীর গুরুত্ব কী? পার্শ্ব একাদশী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয় এবং হিন্দু ভক্তদের জন্য অত্যন্ত আধ্যাত্মিক ধর্মীয়ভাবে তাৎপর্যপূর্ণ। পার্শ্ব একাদশী পালন করা একজনের অতীতের পাপ পরিষ্কার করতে এবং জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে সাহায্য করে। ভারতের বিভিন্ন অঞ্চলে পার্শ্ব একাদশী উদযাপনের জন্য অন্যান্য রীতিনীতি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে, ভক্তিমূলক ভজন ও কীর্তন গায়।
পার্শ্ব একাদশী উদযাপনের পিছনে পৌরাণিক কাহিনী কী? পার্শ্ব একাদশীর গল্প আবর্তিত হয়েছে অসুর রাজা বালি এবং ভগবান বিষ্ণুর বামন অবতারকে ঘিরে। পার্শ্ব একাদশী নামের পেছনের কারণ কী? পার্শ্ব একাদশীর নামকরণ করা হয়েছে পার্শ্ব শব্দ থেকে, যার অর্থ সংস্কৃতে পার্শ্ব বা বাঁক। এই উৎসবটি চাতুর্মাস সময়কালে ঘটে। হিন্দু ধর্মের একটি চার মাসের পবিত্র সময় যখন ভগবান বিষ্ণু ঘুমাতে যান। এই দিনে ভগবান বিষ্ণু বাম দিক থেকে ডান দিকে ঘুরে যান। অতএব এই দিনে সমৃদ্ধি এবং আধ্যাত্মিক বৃদ্ধির জন্য ভগবান বিষ্ণুর আশীর্বাদ চাইতে পার্শ্ব একাদশী পালন করা হয়। এই উৎসবটি গুরুত্বপূর্ণ কারণ এটি চাতুর্মাসের সময় ঘটে এবং ভক্তি ও শৃঙ্খলার গুরুত্ব তুলে ধরে। পার্শ্ব একাদশীর কিছু গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান রয়েছে। ভক্তদের সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তের সময় স্নান করা উচিত। আপনি যদি উপবাস পালন করেন তবে আপনাকে অবশ্যই একটি সংকল্প নিতে হবে। এরপরে একটি পরিষ্কার কাপড় পরে পুজোর প্রস্তুতি শুরু করুন। পূজার জন্য প্রথমে একটি হলুদ কাপড় রাখুন এবং ভগবান হরিবিষ্ণুর মূর্তি বা ছবি রাখুন। পবিত্র জল, অক্ষত, তুলসী পাতা, হলুদ রঙের ফুল বা পদ্ম, ঘি, প্রদীপ, রলি এবং চন্দন নিবেদন করুন। অভিষেকের জন্য পঞ্চামৃত প্রস্তুত করুন। এর জন্য দই, দুধ, চিনি, মধু এবং ঘি লাগবে। বিষ্ণুর মন্ত্র এবং স্তোত্রম জপ করার সময় সমস্ত প্রয়োজনীয় উপাদান নিবেদন করে পূজা শুরু করুন। সন্ধ্যায় পরিবারের সকল সদস্যদের নিয়ে একটি বিশেষ আরতি করা হয়। ভগবান বিষ্ণুর প্রতি ভক্তি হিসেবে ভক্তদের সারা রাত জেগে থাকা এবং ভজন ও কীর্তনে লিপ্ত হওয়া উচিত। এখানে কিছু বিষয় যা আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে এবং কয়েকটি বিষয় যা আপনাকে অবশ্যই পার্শ্ব একাদশীর সময় কঠোরভাবে এড়িয়ে চলতে হবে। পার্শ্ব একাদশী ব্রতের সময় কী কী করণীয়? সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত একটি কঠোর উপবাস পালন করুন। শুধুমাত্র ফল, দুধ এবং জল খান।
মন্ত্র উচ্চারণ করে এবং পবিত্র গ্রন্থ, বিশেষ করে বিষ্ণু সহস্রনাম পাঠ করে ভক্তিতে নিযুক্ত হন। দয়া এবং পুণ্যের কাজ হিসাবে অভাবীদের খাদ্য, বস্ত্র এবং অর্থ দান করুন। একাদশীর দিনটি ধ্যান করে কাটান, আধ্যাত্মিক উন্নতি এবং ভগবান বিষ্ণুর সাথে সংযোগের সন্ধান করুন। এই দিন কি কি করবেন না? শস্য, মটরশুঁটি এবং পেঁয়াজ, রসুনের মতো কিছু শাকসবজি খাওয়া থেকে বিরত থাকুন। অ্যালকোহল, মাংস এবং অন্যান্য অবাঞ্ছিত খাবার যা আধ্যাত্মিক বিশুদ্ধতাকে ব্যাহত করে তা এড়িয়ে চলুন। রাগ, বিবাদ, নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন। শান্ত ও প্রশান্ত মন বজায় রাখুন। অলসতা এড়িয়ে চলুন এবং প্রার্থনা ও অন্যান্য ভক্তিমূলক কাজ সম্পাদনে সক্রিয় থাকুন। Parsva ekadashi পূজা এবং উপবাস করার বিশেষ সুবিধাগুলি কী? এটি পূজা পদ্ধতি এবং উপবাসের মাধ্যমে ভগবান বিষ্ণুর সাথে অভ্যন্তরীণ শান্তি এবং সংযোগ আনে। এটি অতীতের কর্মগুলিকে পরিষ্কার করতে সাহায্য করে, যা জীবনের বাধা এবং অসুবিধাগুলিকে সরিয়ে দেয়। পার্শ্ব একাদশীর উপবাসে সাধারণ খাবার খাওয়ার মাধ্যমে মানসিক স্বচ্ছতা এবং মনোযোগ বৃদ্ধি করে, ইতিবাচক শক্তি এবং আশীর্বাদ আকর্ষণ করে, যার ফলে একজনের জীবনে সমৃদ্ধি, সুখ এবং সম্প্রীতি আসে। পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে, একদা যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, এই ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি? এই ব্রত পালনের ফল কি? শ্রীকৃষ্ণ বললেন, এই ব্রত পুণ্য ফল প্রদায়িনী, স্বর্গ ও মোক্ষদায়িনী। এর মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। এই একাদশীকে পার্শ্বেকাদশী বলা হয়। আবার এই একাদশীকে জয়ন্তী একাদশী বলা হয়। যিনি এই তিথিতে ভক্তি ভরে শ্রী বামন ভগবানের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজা পান।
যিনি কমলনয়ন শ্রী বিষ্ণুর পূজা কমল দ্বারা করেন, তিনি নিঃসন্দেহে ভগবানের সমীপে গমন করেন। যে পুণ্য এই ব্রতে লাভ হয়, তাহা বাজপেয় যজ্ঞেও লাভ হয় না। এই একাদশীতে শায়িত ভগবান অনন্ত শয্যায় পার্শ্ব পরিবর্তন করেন, বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন। তাই এই একাদশীকে পরিবর্তনী একাদশীও বলা হয়। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, এই সকল কথা শুনে আমার বড় সন্দেহ হয়। আপনি কীরূপে শয়ন করেন, আবার কীরূপেই বা পার্শ্ব পরিবর্তন করেন? চাতুর্মাস্য ব্রতকারীর কি বিধান? আপনার শয়নকালে লোকে তখন কি করে? আপনি বলি মহারাজকে কি জন্য নাগপাশে বেঁধেছিলেন? হে প্রভু, এই সকল বিষয় কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ত্রেতাযুগে বলি নামে এক অসুরকুলজাত আমার ভক্ত ছিল। সে প্রতিদিন শ্রদ্ধাযুক্তভাবে বিভিন্ন মন্ত্র দ্বারা আমার পূজা করত। ব্রাহ্মণগণ পূজা ও যাগযজ্ঞাদিতে সাহায্য করত। কিছুদিন পর দেবরাজ ইন্দ্রের প্রতি দ্বেষ করে দেবলোক জয় করে নিল। তখন ইন্দ্র ও অন্যান্য দেববৃন্দ স্বর্গরাজ্য হারা হয়ে আমার শরণাপন্ন হল। দেবমাতা অদিতির পয়ব্রত পালনে আমি তার পুত্ররূপে দেবকার্য সাধনের জন্য বামন রূপ ধরে বালক ব্রহ্মচারীর বেশে তৎক্ষণাৎ বলির নিকট ভিক্ষা চাইলাম। সে আমায় পূজা করে আমার অভিরুচি ভিক্ষা দিতে চাইল। অগত্যা আমি তার নিকট ত্রিপাদ ভূমি আশা করলে সে আমায় দিতে সম্মত হলে আমি এক পদ দ্বারা মর্ত্যভূমি আর দ্বিপদ দ্বারা ঊর্ধ্বলোকসমূহ আক্রমণ করি। তৃতীয় পদের জন্য স্থান চাইলে বলি তখন স্বীয় মস্তক প্রদান করেছিল। তার নম্রতা ও শ্রদ্ধায় সন্তুষ্ট হয়ে আমি আশীর্বাদ করেছিলাম যে, হে বলি, আমি সব সময় তোমার নিকট থাকব। ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর দিন আমার অর্থাৎ বামনদেবের শ্রীমূর্তি বলির আশ্রমে স্থাপিত হয়, আর দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত শয্যায় শায়িত অবস্থায় স্থাপিত হয়েছে।
তাহলে শয়ন থেকে উত্থান একাদশী এই চার মাস কাল চাতুর্মাস্য ব্রত নামে পরিচিত। এই সময় ভগবান অনন্ত শয্যায় শায়িত থাকেন। চাতুর্মাস্যকালে আমার আরাধনা ও প্রতিটা একাদশী পালন করতে হয়। এই একাদশী ব্রত পালনে ভববন্ধন ক্ষয় ও আমাতে ভক্তির উদয় হয়। অন্তে আমার ধাম প্রাপ্তি হয়। এই একাদশী ব্রত শ্রবণে জীবের সকল পাপ বিনষ্ট হয়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।